হুম,
আমরা এখানে ঘুরতে এসেছি কেশরিতা। আমরা আবার সামনের শনিবারের পরে শনিবার আর
একদম সিরাটে লন কত লন?
আমরা এখানে বিকাল পাঁচটার দিকে এসেছি, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আধা ঘন্টা অনেক ঘুরলাম, এখন চলে যাব। আবার নেক্সট টাইম আবার আসবো আমরা সপরিবার।
বট গাছের ইয়াটা তুলে নেই।
তবে জায়গাটা অনেক সুন্দর ছিল, যদি আমরা ওই ইসের পর না উঠতাম তাহলে এত সৌন্দর্য উপভোগ করাটা হইতো না হয়তো।
একোয়া রেস্টুরেন্টের উপরে যদি না উঠতাম আর কি, তাহলে বোঝা যেত না যে এতটা সুন্দর পরিবেশ।
হ্যাঁ, ওইটা যদি না উঠতাম তাহলে আমরা এত সুন্দর ওইটা।
আমরা একোয়া রেস্টুরেন্টটা দেখাই দেই, এই যে এটা হচ্ছে একোয়া রেস্টুরেন্ট।
হ্যাঁ, এইটাই যে আসেন এখানে উপরে আসে
ভিউটা নিয়ে নেবেন আর কি,
ছাদে উঠলে সব পুরা ই।
ভিউটা উঠলে ভিউটা দেখলে সবচেয়ে ভালো লাগবে আর কি।
বট গাছের ইয়াটা নিয়ে নি। হ্যাঁ, এটা হচ্ছে বট গাছ, সে পুরানো বট গাছ, শত বছরের বট গাছ পুরানো, শত বছরের পুরানো হইব না বট গাছ।
একশো বছর তো হইবই। ওই দিক দেখাই জ্ঞানী যে খাওয়া লাগবো মানে আপনি অন্য দোকানে যাই না।
আমি ভাই আমি বই আরাম।